আমি পিণ্ডিদানের কথা বলেছি, পিণ্ডিদানে অনেক বিতর্ক, আমাকে অনেকে অনেক রকম গালমন্দ করেছে, তাতে আমার কোনো যায় আসে না, আমি আমার আইডিওলজি নিয়ে কথা বলে। এবার আর একটাও কথা বলছি, যেমন সংবিধান থেকে শুরু করে অনেক শাস্ত্রীয় এবং অনেক রীতিনীতির প্রভাবকে আমরা সময়ের অনুভবকে নির্ভর করে, পরিস্থিতির ওপর নির্ভর করে আমরা তার সংস্কার করেছি বা কিছু কিছু জায়গায় চেঞ্জ করেছি, এখনো করে থাকি। আমার মনে হয় এই শ্রাদ্ধ অনুসারে যে শাস্ত্রীয় নিয়ম কানুন আছে, এটা তো কোনো ভগবানের লেখা নয়, মানুষেরই লেখা। এটা আমাদের চেঞ্জের প্রয়োজন আছে। মহোৎসব করে মাছ মাংস খাওয়ানোর কোনো প্রয়োজনীয়তা নেই, তাতে শোক প্রস্তাবও পাঠ হয় না এবং শোক জ্ঞাপনও হয় না। শোক জ্ঞাপন করা হচ্ছিল আমাদের উদ্দেশ্য এবং শরীরকে রোগমুক্ত করা হচ্ছিল আমাদের উদ্দেশ্য। সেটা করার জন্য যেটুকুনি প্রয়োজন সেটা করতে হবে। যে মারা গিয়েছে তাকে শ্রদ্ধা জানাতে হবে, প্রেত নয়, সে আমাদের কাছে মনের মানুষ, প্রেমের মানুষ, শ্রদ্ধার মানুষ, তাকে শ্রদ্ধা নিবেদন করতে হবে, শোক পালন করতে হবে। মহোৎসব করা উচিত নয়, শাস্ত্রটাকে একটু চেঞ্জ করার প্রয়োজনীয়তা আছে।